চিন্তা যেদিন নিশ্চিন্ত, চেতনার অবসান নিশ্চিত হয়। মনটি যেদিন নিশ্চিন্তে একান্ত হয়, যোগের আধার অন্তর্মুখী নিশ্চিত হয়, মন আত্মায় একমতে বিস্মৃত হয়। অন্তর্মুখী যোগের ধারা প্রবাহিত হয়, চেতনার অবসান নিশ্চিত হয়। যোগ্য মনের ভাব যোগে যুক্ত হয়, পৃথিবীর যত জ্বালা উন্মুক্ত হয়। তাই তো যোগ সর্বোপরি। আত্মা ব্রহ্ম একত্রিতে এক আকারে বয়। চিন্তা যেদিন নিশ্চিন্ত, চেতনার অবসান নিশ্চিত হয়।